বেশি মাথা তুলে গালাগালি দেওয়ার পরে ধরেন ওনাকে ওই হাসি দিয়ে কোপ মারতে গেছে, ঠিক পাইছেন? হাসি দিয়ে কোপ মারতে গেছে, গেলি পরে উনি আসলে লিগা ওই গোর গাড়ি ওই পাশে, গাড়ির ওই পাশে কোপ মারতে গেছে, উনি গাড়ি এই পাশে লাফ দিয়ে পড়ে গেছে। ওই আমার এই ছাত্র ভাই সে ইন্নুস ওই গাড়ির এই পাশে লাফ দিয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ওনাকে ওই দৌড় মারি সরে চলে আসছে। উনি সাথে সে পারে নাই আর কি, ধরেন গাড়ির পাশে লাফ দিয়ে নাবি সরে চলে আসছে, বুঝছেন? ইসলাম সর্দার আমাদের প্রতিবেশী। বিষয়টা কি শোনেন, গন্ডগোল যখন হয় তখন মানুষের সব কিছু মানুষ বলতে পারে, মানুষ বলে। কারণ হচ্ছে মোট কেন্দ্র হচ্ছে আমার এই চাচাতো ভাই চরে যাচ্ছিল, চরে গেলে পরে আপনার এই দাঁতে ওই একটা টাকা পয়সা কাজ করছে, কাজের বিষয়ে লেনদেন বিষয় ব্যাপারে মনে করেন যে ওই একজনের টাকা নিতে বলছে যে মামা টাকা দেয়, সম্পর্কে মামা বলি আমরা ওই সালামকে। বলছে যে মামা এরম টাকাটা তুমি দিবে চাইছিলে, তাহলে টাকাটা দে বাকি হইলি। তখন ওই কথা কওয়ার পরে ধরেন যে ওই ছেলেটা হচ্ছে লিগা ওই ঘোর গাড়ি নিয়ে যাচ্ছে মাঠে ঘাস নিয়ে, ঘোর গাড়ি ঘাস নিয়ে কাটতে যাচ্ছে। গেলি পরে আপনার ওই ছেলেটা হচ্ছে লিগা ওই পরে কয় যে শালা ওই মামা তালতি গালাগালি পড়ছে, খুব বেশি গালি দিয়েছে মামা তালতিলি, বেশি মামা তালতিলি গালাগালি দেওয়ার পরে ধরেন ওনাকে ওই হাসি দিয়ে কোপ মারতে গেছে, ঠিক পাইছেন? হাসি দিয়ে কোপ মারতে গেছে, গেলি পরে উনি আসছে লিগা ওই গোর গাড়ি ওই পাশে, গাড়ির ওই পাশে কোপ মারতে গেছে, উনি গাড়ি এই পাশে লাফ দিয়ে পড়ে গেছে। ওই আমার এই ছাত্র ভাই সে ইন্নুস ওই গাড়ির এই পাশে লাফ দিয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ওনাকে ওই দৌড় মারি সরে চলে আসছে। উনি সাথে সে পারে নাই আর কি, ধরেন গাড়ির পাশে লাফ দিয়ে নাবি সরে চলে আসছে, বুঝছেন? মাঠ ধরে চলে আসার পরে দেখেন যে সেই ছেলে পেলে, তো তখন ওই ছেলে পেলে মাঠে দেয়া সালি পরে তখন দেখা যাচ্ছে ওই ওনার দেয়া সালি পরে সে সময় আমাদের সাথে আগে একটা গন্ডগোল হয় আর কি। হওয়ার পরে সেখানে ধরেন যে কদে শালা তোর একবার গুলি করি ফোনলা করছি, তোরা জানিস নি একবার গুলি করছি তোরে, সালাম লেবরি সালাম যে শালা তোর একবার গুলি করি ফোনলা করছি, শালা তো মানুষ চিনিস নি শালারা, শালা চিনিস নি শালারা। এখন গালাগালি দেওয়ার টেয়ার পরে ধরেন যে তখন ওই শালারা আসে যখন কোপ মারতে যায় তখন শালার লাভ দিয়ে আমি সরে চলে আসে। সরে চলে আসার পরে উনি দেখা যাচ্ছে ধরেন যে ওইভাবে ছেলেরা মারতে চলে আসছে বাড়ির থেকে, বাড়ি থেকে চলে আসি সারি ধরেন যে ওইখানে আসে বাড়িতে আসলে উনি এই লাঠি ফালা বাইর করে নিয়ে ওই মোড়ে পড়তেন ডাক ছাড়তেছে, বুঝছেন? ডাক ছাড়লি পরে আমাদের বাড়িঘর কুপাইছে, আমাদের বাড়িঘর কুপাই ঠিক গেছে। ওই লেবরি সালাম সাদে, কারণ অনেক লোক থাকে, গন্ডগোল তো অনেক লোক থাকে, ওনার বাই বাইতে দিয়ে এসে বাড়িঘর কুপাতে গেছে, বুঝছেন?
আমরা তো বলতেছি, যখন দেখা যাচ্ছে ওনারা এসে বাড়িঘর কোপাতে চলে গেছে, তখন আমার ছেলে পেলে তো দিতেই পারে, ওনারা এটা হলো দাগ আছে, তখন আমি বলতাম আমি দিন আমার এটা ভুল হবে। যখন ছেলে পেলে বিষয়ে পারে যখন গেলে পরে আমার বাড়িঘর এসে কোপাতে গেছে, আপনারা জিনিসটা ভিডিও করে নেন, ওইখানে আছে আমার বাড়িঘর কোপাতে গেছে। যাওয়ার পর সেই গন্ডগোল এইভাবে হওয়াটা যাওয়ার পরে ধন যে চলিয়ে আসার পরে থামি থামি সব গেছে। এলাকার প্রধান মক্কেলরা তারা সব প্রশাসন আসছিলে, এলাকার প্রধান মক্কেলের দায়িত্ব দিয়েছে, তোমরা এটা তাদের নিউসাল করো, নিউসাল মিলতাল করো তোমরা।
এ ব্যাপারে কি আপনার থানায় কোনো লিখিত অভিযোগ করছেন না?
এটা এটা না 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 থানাতে আমরা অভিযোগ আমরা করি নাই, এটা আমরা থানাতে অভিযোগ আমরা করি নাই। এলাকার মনে করেন যে আপনার মতো পাঁচটা লোক যেখানে এসে প্রধানরা এসে যখন বলেছে যে আমরা এই জিনিসটা নিয়ে বসি, তো আমরা রাত্রি বলি কোন সময় বসাতে বসাটা ডেট করে দেওয়া যাবে না। এইভাবে এইভাবে যে এটা মিলতাল বিষয় বিষয় ব্যাপারে কথাবার্তা হয়েছে, আর আমরা চিন্তা ভাবনা আছি রাত্রি বসে এটা আমরা বসে আর আমরা কথাবার্তা বলেছি, তাহলে এটা সময় দেবো না, তো আমরা সময় বসে এটা আমরা একটা নিউসাল করার এটা আছে, বুঝছেন।
কি চাচ্ছেন তাহলে আপনারা?
প্রশাসন ওই কথাই বলে গেছে, আপনার এলাকার লোক আপনারা বসে যাই হয়েছে না আপনারা এটা নিউসাল করে মিলতাল করে নেন, বুঝছেন। এটা বিষয় কথা
আপনারা সমাধান চাচ্ছেন, এখন সমাধান চাচ্ছেন তাহলে আপনারা?
মনে করেন যে ওনারা আমাদের কাছে লোক পাঠাইছে, সমাধান আমরা আর মূলত ধর এলাকায় যখন ঝামেলা হয়েছে তখন এলাকার সমাধান হয় ভালো, এলাকায় সমাধান হয় ভালো। তা এক ধরেন যে ব্যবস্থা চলে গেছে। আর এই যে ধরেন যে এই ছাগল গরু নিয়ে এটা বানোয়াট মিথ্যে, এটা ধরেন যে বাজে কথা, এটা কোনো এই বিষয় ব্যাপার না। এখন মানুষ আপনার কাছে আমরা অনেক মিথ্যে কথা বলে দিতে পারি, এখন অনেক কিছু বলে দিতে পারি, মিথ্যে কথা আমরা অনেক বলতে পারি এখন। তা আমরা মিথ্যে কথা বলার কোনো প্রয়োজন নাই।
ওরা যেটা
গন্ডগোল আছে মাঠের থেকে ধরেন ওইভাবে অস্ত হয়েছে, তারা আমার কাছে প্রস্তাব পাঠাইছে যে আমরা মেলতাল আপোষ করি, যেটা হয়েছে তারাই আমাদের কাছে লোক পাঠাইছে।
তাহলে আপনার কথা যেটা বললাম যে
ওনারা যদি আমাদের কাছে লোক পাঠাইছে, তারা মক্কেলরা ধরেন আমার কাছেও জবানবন্দি নিয়েছে, তাদের কাছেও নেছে এলাকার লোক।
না, আমি আমার প্রশ্নের জবাব দেন, তাহলে ওরা যেটা বলছে তাহলে মিথ্যা বলছে, ওরা কি যেটা বলছে তাহলে মিথ্যা বলছে সেটা বলছে?
এটা হ্যাঁ না, এটা সব বানোয়াট, এটা সব মিথ্যা জিনিস। ধরেন যে আমরা বল ওই সব ভালো মিথ্যা কথা বলে ওগুলো সব ভালো কথা বলে লাভ নেই, বুঝছেন। এখন আমাদের ঘর বাড়ি কুপায় হয়ে গেছে, এটা আপনার চলে গা দেখেন, দেখে সে আপনার জিনিসটাই করেন।
ঠিক আছে, কথা হবে।